আমার প্রশ্ন হলো দীর্ঘদিন হলো বিয়ে করছি বাচ্চা হচ্ছে না কোরআন সুন্দর আলোকে কিছু আমল বলে দিবেন যাদের বাচ্চা হচ্ছে না তাদের জন্য ইব্রাহিম সালাম এবং জাকির সালামের কয়েকটা দোয়া কোরআন আল্লাহ বর্ণনা করেছে নাম্বার এক রব্বি হাবলি মিনাস সালেহীন রব্বি হাবলি মিনাস সালেহীন এমন কি যারা এখনো বিবাহ করেনি তারা এখন থেকেই দোয়া পড়তে পারেন রব্বি হাবলি মিনাস সালেহীন আল্লাহ আমাকে নেক সন্তান দান করুন এক নাম্বার 2

আল্লাহ যদি একটা সন্তান দেন আর বিকলাঙ্গ হয় তার চাইতে না দিলে ভালো না খারাপ অতএব আল্লাহর ফয়সালাকে মেনে নেওয়ার মানসিকতা থাকতে হবে